টেস্টি লতি চিংড়ি কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে চিংড়ি কচুর লতি। এর জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো কচুর লতি আমি পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে একটু ভাপ দিয়ে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ আমি কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু চিনি, তেল, লবণ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে, গরম মশলা। গ্যাস জ্বালিয়ে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। লতিটা আমি আগেই ভাপিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি। মাছটা খুব বেশি ভাজা করবো না, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছটা নামিয়ে এবার দিয়ে দিচ্ছি কালো জিরে সম্বার। একটু রসুন থেতো করে আমি দিয়ে দিলাম। আমি কোনোরূপ বাটা মশলা এতে ব্যবহার করব না। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। রসুনটা সামান্য একটু ভাজা করে নিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এবারে গ্যাসটা সিম করে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, টমেটোটা ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু এর মধ্যে কোনোরূপ জলও দেবো না বা বাটা মশলাও দেবো না। এখন আমি দিয়ে দিচ্ছি কচুর লতিটা, সেদ্ধ করে রাখা কচুর লতি, চিংড়ি মাছ।
গ্যাসটা সিম করে আমি এই মশলার সঙ্গে একবারে ভাজা করে নেব লতিটাকে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম একটু চিনি। লতি চিংড়ি রেডি। এবার আমি একটু সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিলাম, একটু রেখে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, লতি চিংড়ি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।